বাংলাদেশের আলেমরা আমরা একদল হতে পারিনি। আজকে দেখলাম গত তিন দিন আগে আদালতে এই যে আমার প্রিয় ভাই হারুনুর রশিদ আছেন, সবসময় মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে থাকেন, কুষ্টিয়া ভার্সিটিতে তিনি পড়াশোনা করে, আদালতে একই চেয়ারে বসে আছে মুফতি আমির হামজা, মুফতি আলী হাসান ওসামা, তারপরে মুফতি মাহমুদুল হাসান গুনবি একই চেয়ারে অসহায় হয়ে বসে আছে। আমি বলতে চাই, আদালতের বারান্দায় যাইয়ে যদি আমরা এক হতে পারি, আমরা ময়দানে কেন এক হতে পারলাম না? আমরা যদি ময়দানে এক হতে পারতাম, আমাদেরকে আদালতের বারান্দায় যাওয়া লাগতো না, আমাদেরকে কারাগারে বন্দী হওয়া লাগতো না। আজকে বাংলাদেশে এক হুজুর যখন আর এক হুজুরের বিরুদ্ধে লেগেছি, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছি, তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে। এই জন্য বলি, আর দলাদলি করার সময় নেই। আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বুঝি না, আমাদের পরিচয় মুসলমান, আর আমাদের সংবিধান হলো আল কোরআন। ওই মুসলমান পরিচয় মেনে, সংবিধানকে কোরআন মেনে এই জমিনে যতদিন বেঁচে আছি, এক দল হয়ে এই জমিনের ভেতরে জীবন পরিচালনা করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? আলোচনা কি চলবে? তাহলে চিৎকার করে বলেন, আজকের আলোচনার বিষয়টা কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? আমার নবী যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলো, আমার নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে আমার নবীজিকে তারা একটা জেলখানার মধ্যে বন্দী করলো, যে জেলখানার নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? ওই শিবে আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীকে সাড়ে তিন বছর পর্যন্ত বন্দী করে রাখা হলো। এই দুনিয়ার মধ্যে এমন কোন জেলখানা নাই যে জেলখানা দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না, অথচ আমার নবীকে তার এমন একটা জেলের মধ্যে বন্দী করেছে, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, আমার নবীজি সাহাবীদেরকে খাবার দেওয়া হয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবীকে যে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো, আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য আমার নবীজিকে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, ইমানের কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল দিনাজপুরের মুসলমান আমরাও যদি ইমানের কথা বলি, ইমানের পথে চলি, ইমানের আন্দোলন করতে যাই, আমাদের নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকে জেলে বন্দী হওয়া লাগতে পারে।
আজকে বর্তমানে আমরা মুসলমান হলাম সুবিধাবাদী মুসলমান। বিপদ আছে যেখানে আমরা সেই দিকে যাই না, যেই দিকে মেঘ দেখি ওই দিকে ছাতা ধরি। এরকম মুসলমান আছে না নাই? আচ্ছা, পর্দার অন্তরালে কি মা বোনের আছে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কমিটি আমাকে বলেছে, হুজুর আপনি মা বোনদের জন্য গল্প করে কিছু মাঝে মধ্যে আলোচনা করবেন, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মেরাজের রজনীতে সর্বপ্রথম যখন জান্নাতটা পরিভ্রমণ করতে গেলেন, ওই জান্নাত পরিভ্রমণ করার পরে জাহান্নামে চলে গেল। ওই জাহান্নামের পরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে মহিলাদের আগুন দিয়ে দাউ দাউ করে জ্বালানো হচ্ছে। এই দৃশ্য দেখার পরে আমার নবী পৃথিবীতে আসার পরে ফাতেমার সঙ্গে যখন নবীজির দেখা হয়ে গেল, আমার নবীজি মনটা খারাপ করে বসে আছে। ফাতেমা ডাক দে বলে, বাবা আপনি কেন মন খারাপ করে বসে আছেন জানতে চায়। রাসূল বলে, ফাতেমা রে, আমার মনটা খারাপ করে থাকার কারণ হলো আমি জাহান্নামের ভেতরে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? এই কথা শোনার পরে ফাতেমা কান্না করতে করতে বলবো, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলেন তো দেখি। এমন সময় রাসূল বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে? রাসূল বলেন, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। করুন বোঝেন না? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি, দিনাজপুর জেলায় বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন, দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, আপনার শরীরে ওড়না পর্যন্ত থাকে না। এইরকম মহিলা আছে না নাই? আর ওড়না যদি দেয়, আমার দিকে তাকান, এরকম ওড়না শুধু হাতের মধ্যে নিয়ে এইরকম পেঁচাই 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 পেঁচে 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 একেবারে লম্বা করে চেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি স্বামীরা, উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে।
এ ঠিক? কারা কারা বউয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান। ওই যে একজন আল্লাহর ওলি রে। আমার ভাইরা আমার দিকে তাকানো, ওই একজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে কিছু বলে না। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিনে শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে, আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না গা। তার কারণ বলেন তো দেখি বউ কি মারা যাবে? হে কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান, মাথা বাপ, মুখ বাপ, পেট বাপ, পিঠ বাপ, কোমর বাপ, মাজা বাপ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলা করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একটা যুবক বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। বলেন তো বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা রোগ যদি হাঁটুতে মারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবেসে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।